বন্ধুরা, যে পুরুষ নিজের স্ত্রীর এই চারটি জিনিসের উপর সর্বদা নজর গাড়িয়ে রাখে, সেই পুরুষ জীবনে কখনো অসফল হয় না। সেই পুরুষ নিজের জীবনে কখনো দুঃখীও থাকে না। অনেক সময় আগেকার কথা, একটি নগরে বিক্রান্ত নামের এক শেঠ থাকত। সুলোচনা নামে তার একটি কন্যা ছিল, যাকে দেখতে ইন্দ্রের অপ্সরাদের মতো ছিল। সুলোচনা রূপ এবং যৌবনে এতটা সম্পন্ন ছিল যে স্বয়ং ইন্দ্রদেবও তার উপর লালাহিত হতে লাগলেন। এক সময়ের কথা, সুলোচনা তার বান্ধবীদের সঙ্গে দেবতার দর্শনে গৃহ থেকে বেরোলো। হাঁটতে হাঁটতে তারা যখন দেবীর মঠের সামনে এসে পৌঁছলো, তখন এক বৈশ্যকুমার তাকে দেখল। সেই বৈশ্যকুমার তাকে দেখে তার প্রেমে পড়ে গেল। সে অনেকক্ষণ তার দিকে তাকিয়ে থাকলো এবং ভাবলো, এত সুন্দর কন্যা যদি আমি কখনো পাই তাহলে তো আমার জীবন ধন্য হয়ে যাবে। সেই বৈশ্যকুমার সুলোচনার প্রেমে পুরোপুরি পাগল হয়ে গিয়েছিল। সুলোচনা দেবীর দর্শন করে নিজের গৃহে চলে আসলো। ওদিকে ওই বৈশ্যকুমারের সারা রাত সুলোচনার চিন্তায় ঘুম আসলো না। বারবার তার চোখের সামনে সুলোচনার সেই অপরূপ সৌন্দর্যের রূপ ভেসে উঠতে লাগলো। যেমন তেমন করে সে রাতটা কাটালো। সকাল হতে না হতেই সে ওই শেঠজির ফুলের বাগানে গিয়ে বসে পড়ল আর ভাবতে লাগলো, আজ যখন সে আসবে আমি তাকে আমার মনের কথা বলে দেব। সংযোগবশত সুলোচনা সেদিন নিজের বাগানে হাঁটতে গেল। তার বান্ধবীরা কিছুটা দূরেই দাঁড়িয়েছিল। সুযোগ বুঝে সেই বৈশ্যকুমার সুলোচনার সামনে উপস্থিত হলো আর সুলোচনাকে বলতে লাগলো, হে চন্দ্রবতী, আমি যখন থেকে তোমাকে দেখেছি তখন থেকে আমার রাতের ঘুম উড়ে গেছে। আমার জীবনে সুখ শান্তি আর কিছুই নেই। আমি তোমাকে ছাড়া এই সংসারে আর জীবিত থাকতে চাই না। যদি আপনি চান যে আমি এইভাবে মারা না যাই, তাহলে আপনি আমার প্রেম স্বীকার করুন। সেই বৈশ্যকুমারের কথা শুনে সুলোচনা বলল, হে যুবক, আমার পিতা আমার বিবাহ অন্য কোথাও ঠিক করেছেন, আর কিছুদিনের মধ্যেই আমি সেই ব্যক্তির স্ত্রী হতে চলেছি। আপনি আমার অভিলাষা ছেড়ে এখান থেকে চলে যান। আমার পিতা যদি জানতে পারে আপনার কথা, তাহলে আপনাকে এখানকার রাজার কাছে বলে শুলিতে চড়িয়ে দেবে। যেমনভাবে কাক রাতে দেখতে পায় না আর পেঁচা দিনে কিছু দেখতে পায় না, সেইভাবেই কামুক পুরুষ কিছুই দেখতে পায় না। সে আগে পিছে কিছুই চিন্তা করে না। সেই বৈশ্যকুমার যে কোনো উপায়ে ওকে পেতে চাইতো। বৈশ্যকুমারের এত জেদ দেখে সুলোচনা প্রথমে তাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু তাও যখন সেই বৈশ্য যুবক কিছুই মানতে চাইছিল না, তখন সুলোচনা বলল, দেখো, আমি তোমার স্ত্রী তো হতে পারবো না, কিন্তু আমি তোমাকে একটি বচন দিচ্ছি, আমি তোমার সঙ্গে এক রাতের জন্য অবশ্যই সাক্ষাৎ করব। প্রথমে আমার বিবাহ সম্পন্ন হতে দাও, আমার পিতা কন্যা দানের ফল প্রাপ্ত করে নিক, তারপর আমি তোমার সঙ্গে অবশ্যই দেখা করব। এমনটা বলে সুলোচনা নিজের ঘরে ফেরত আসলো। কিছুদিন পর সুলোচনার পিতা তার বিবাহ সম্পন্ন করলো, কিন্তু ওদিকে সেই বৈশ্যকুমার প্রতিদিন অপেক্ষা করতে লাগলো।
সে প্রতিদিন একই কথা ভাবতো, এমন কোন দিন হবে যে সুলোচনা আমার সঙ্গে একটা রাত কাটাবে। অনেকদিন কেটে যাওয়ার পরও সুলোচনা যখন নিজের শ্বশুর বাড়ি থেকে আসলো না, তখন সে যুবক ভাবতে লাগলো, সুলোচনা আমাকে মিথ্যা কথা বলে চলে গেল না তো? এমনটা ভাবতে ভাবতে সে বৈশ্যকুমার সুলোচনার শ্বশুর বাড়ি পৌঁছে গেল। সেখানে পৌঁছে সে এক ভিক্ষুকের রূপ ধারণ করলো। ভিক্ষা করতে করতে সে সুলোচনার ঘরের সামনে উপস্থিত হলো। সুলোচনা যখন ভিক্ষা দেওয়ার জন্য বাইরে বেরোলো, সেই বৈশ্যকুমার তাকে দেখার মাত্রই চিনে গেল। সে সুলোচনাকে বলতে লাগলো, হে প্রিয়ে, তুমি কি আমায় মিথ্যে কথা বলেছিলে? তুমি বলেছিলে এক রাতের জন্যে তুমি আমার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করবে। তুমি সব কিছু ভুলে গেলে? তুমি ভাবতেও পারবে না আমি এক এক দিন কিভাবে কাটিয়েছি। প্রত্যেকটি দিন এক একটি বছরের সমান কেটেছে আমার কাছে। ভিক্ষুকের কথা শুনে সুলোচনা বলল, আমার কিছু সমস্যার জন্যে আমি তোমার সঙ্গে এতদিন সাক্ষাৎ করতে পারিনি, কিন্তু তুমি যখন এতদূর চলেই এসেছো তাহলে তুমি চিন্তা করো না, আজ রাত্রে আমি তোমার সঙ্গে অবশ্যই দেখা করতে আসব। নগরের বাইরে যে পুকুরটি আছে তার পাশের বাগানে তুমি আমার জন্য অপেক্ষা করো। এমন কথা শুনে সে বৈশ্যকুমারের খুশির ঠিকানা থাকলো না। সে ভাবতে লাগলো, যদি সূর্য দিনেই অস্ত চলে যেত তাহলে কত ভালো হতো। যেমন তেমন করে সে দিন কাটালো। যখন রাত হলো তখন সে ওই বাগানে লুকিয়ে বসে পড়ল। এদিকে সুলোচনা নিজের পরিবারের সকলকে রাতের ভোজন করালো এবং সামান্য ভোজন থালায় রেখে নিজের স্বামীর কাছে গেল। সবাই তো ঘুমিয়ে পড়েছিল, কিন্তু তার স্বামী তখনও জেগেছিল। যখন তার স্বামী সুলোচনাকে আলিঙ্গন করতে চাইল, সুলোচনা তাকে এমনটা করতে বাধা দিল এবং খাটের উপর উদাস হয়ে বসে পড়ল। সুলোচনাকে উদাস দেখে তার স্বামী ভাবল হয়তো কেউ বাড়িতে তাকে কিছু বলেছে। সুলোচনার স্বামী বারবার তাকে জিজ্ঞেস করতে লাগলো যে কি হয়েছে, তুমি এমন কেন করছো? তখন সুলোচনার স্বামী বলল, হে প্রিয়ে, অনেক দিন হয়ে গেছে তুমি তোমার পিতা মাতার সঙ্গে সাক্ষাৎ করতে যাওনি, তার জন্যে তুমি উদাস নও তো? নাকি বাড়িতে কেউ তোমাকে কিছু বলেছে? আমাকে পরিষ্কার করে বলো আসলে ঘটনা কি হয়েছে, আমি তোমার সমস্যা দূর করার চেষ্টা করব। স্ত্রীর দুঃখ কষ্টের কথা চিন্তা করা তার স্বামীর কর্তব্য। একজন স্ত্রী তার মাতা পিতা, ভাই বোন, আত্মীয় পরিজন সবাইকে ত্যাগ করে তার স্বামীর কাছে আসে। শ্বশুরবাড়িতে কেউ তার সঙ্গে কথা বলুক না বলুক, তার সঙ্গে ভালো ব্যবহার করুক না করুক, সে শুধুমাত্র তার স্বামীর জন্যেই সেখানে থাকে। তাই একজন স্বামীরও কর্তব্য তার স্ত্রীকে সর্বদা সুখে রাখা, তার সুখ দুঃখের কথা চিন্তা করা। যদি একজন পুরুষ তার স্ত্রীর এই চারটি বিষয়ে সবসময় নজর রাখে, তাহলে সেই পুরুষের জীবন হাসি খুশিতে ভরপুর থাকবে। প্রথম কথা হলো, সে তার মা বাবাকে ছেড়ে শ্বশুরবাড়িতে এসে একাকিত্ব অনুভব করছে না তো। দ্বিতীয়ত, সমস্ত সংসারের কাজকর্ম করে সে হাঁপিয়ে যাচ্ছে না তো? তার উপর কাজের বোঝা অতিরিক্ত হয়ে যায়নি তো? সে হয়তো আপনাকে কিছু বলতে পারছে না। স্ত্রী যদি নাও বলে তাও তার স্বামীর উচিত তার স্ত্রীর কাজে হাত বাটানো। তৃতীয়ত, শ্বশুর বাড়িতে কেউ তার উপর অত্যাচার করছে না তো? কেউ তার উপর অপশব্দের প্রয়োগ করছে না তো? শ্বশুর বাড়িতে সে নিজেকে অপমানিত বোধ করছে না তো? চতুর্থত, নিরন্তর ঘরে থাকতে থাকতে সে বোর হয়ে যাচ্ছে না তো? যদি এমনটা হয় তাহলে স্বামীর উচিত তার স্ত্রীকে কিছুক্ষণের জন্য হলেও বাইরে ঘুরতে নিয়ে যাওয়া। অনেকবারই স্ত্রীদের এমন অভ্যাস থাকে, তারা ছোটখাটো রোগ অসুখকে লুকিয়ে যায়। স্বামীর অর্থ ক্ষয় হবে অথবা পরিবারের কথা চিন্তা করে অথবা নিজের সন্তানের কথা চিন্তা করে, অনেক কিছু চিন্তা করে একজন স্ত্রী নিজের অনেক প্রয়োজনের সঙ্গে সমঝোতা করে নেয়। অনেক শারীরিক কষ্ট তারা সহ্য করে নেয়, নিজের স্বামীকে বলে না। কিন্তু স্বামীর উচিত তার স্ত্রীর স্বাস্থ্য সম্বন্ধে সর্বদা সচেতন থাকার। এছাড়াও একজন স্বামীর এ ব্যাপারেও নজর রাখা উচিত যে তার স্ত্রী কোনো খারাপ সঙ্গে মিশে তার চরিত্রের পতন ঘটাচ্ছে না তো? স্বামী ঘরে না থাকার সময় তার স্ত্রী স্বেচ্ছাচারিণী হয়ে যাচ্ছে না তো? অনেক সময় স্বামীর অবহেলার কারণেও স্ত্রীদের চরিত্রের পতন হয়ে যায়। শুক্র শাস্ত্র অনুসারে একজন স্ত্রীর ঘরে তার পিতা, তার স্বামী এবং তার সন্তানেদেরই সময় দেওয়া উচিত। স্বামীর কোনো মিত্র যদি অনধিকার চর্চা করে তবে তার সঙ্গেও বেশি কথা বলা উচিত নয়। নিজের স্বামীর অনুপস্থিতিতে অন্য পুরুষদের সঙ্গে বেশি হাসি মজা করাও উচিত নয়। এগুলো একজনের চরিত্রের পতন ঘটাতে পারে। দুষ্ট চরিত্রের পুরুষদের সঙ্গে বসেও হাসি মজা করা একজন স্ত্রীর উচিত নয়। উত্তম চরিত্রের স্ত্রীরা এই সকল কর্ম করে না, তাই তাদের চরিত্রও ঠিক থাকে এবং তাদের সমাজে সম্মান বজায় থাকে। সুলোচনার স্বামী যখন এত কিছু তার স্ত্রীকে বলল, তখন সুলোচনা বলল, হে স্বামী, আমি আজকে তোমাকে কিছু বলতে চাই, যদি তুমি আমার ভুল ক্ষমা করে দাও। সুলোচনার স্বামী বলল, হ্যাঁ প্রিয়ে, আমি তোমার সব ভুল ক্ষমা করে দেব, তুমি নিশ্চিন্তে বলতে পারো। তখন সুলোচনা খুবই লজ্জার সঙ্গে এ কথা বলতে লাগলো। সে বলল, আমাদের বিবাহের পূর্বের কথা, এক বৈশ্যকুমার আমার সৌন্দর্যে মোহিত হয়ে গিয়েছিল। অনেক দিন পর্যন্ত সে আমাকে বিরক্ত করেছিল। একদিন সে আমার বাগানে আসলো এবং আমাকে বলল, যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমি আমার প্রাণ ত্যাগ করে দেবো। এ কথা শুনে আমি ভয় পেয়ে গেছিলাম। আমি তখন তাকে জানিয়েছিলাম যে আমার বিবাহ ঠিক হয়ে গেছে এবং আমি এখন অন্য কোনো পুরুষকে স্বীকার করতে পারবো না। কিন্তু সে ব্যক্তি কোনোভাবেই আমার কোনো কথাই মানতে চাইছিল না। তখন আমি তাকে একটি কথা দিয়েছিলাম। আমি তাকে বলেছিলাম সারা জীবনের জন্যে তো নয়, কিন্তু এক রাতের জন্যে আমি তার সঙ্গ অবশ্যই দেব। সে আমার কথা মেনে গিয়েছিল, কিন্তু তখন থেকে এখন পর্যন্ত আমি আমার বচন পালন করতে পারিনি। সে আমার অপেক্ষা করতে করতে আমার ঘর অবধি পৌঁছে গেছে, যদি আপনি আমাকে আজ্ঞা দেন তাহলে আজ রাতে আমি তার সঙ্গে দেখা করতে যেতে চাই। স্ত্রীর এমন কথা শুনে সুলোচনার স্বামীর প্রাণ স্তব্ধ হয়ে গিয়েছিল। এমনটা তো সত্যি, কোনো স্বামী তার স্ত্রীকে এভাবে দেখতে পারবে না। সুলোচনার স্বামী অস্বস্তির মধ্যে পড়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এমন স্ত্রীকে তো ধিক্কার জানানো উচিত যে তার স্বামী থাকতেও অন্য পুরুষের কথা চিন্তা করে। অনেকক্ষণ চিন্তা করার পর তার স্বামী সুলোচনাকে সেই বৈশ্যকুমারের কাছে যাওয়ার আজ্ঞা দিল। স্বামীর অনুমতি পেয়ে সুলোচনা খাওয়ার থালা নিয়ে সেই বৈশ্যকুমারের কাছে গিয়ে পৌঁছলো। সুলোচনা যখন রাস্তা দিয়ে সেই বৈশ্যকুমারের সঙ্গে দেখা করতে যাচ্ছিল তখন ছিল ঘোর অন্ধকার। সেই সময় রাস্তা দিয়ে একটা চোর চুরি করতে যাচ্ছিল। সুলোচনাকে দেখে সেই চোর তার রাস্তা আটকালো আর বলল, তুমি কে? এত রাত্রে তুমি কার সঙ্গে দেখা করতে যাচ্ছ? সুলোচনা চোরকে বলল, আমার রাস্তা ছেড়ে দাও, আমি খুবই দরকারি কাজে সেই বাগানে যাচ্ছি। চোরটি বলতে লাগলো, তুমি জানো না আমি হয়তো একটা চোর, হাতে আসা ধন সম্পত্তি আমি কখনো যেতে দিই না। সুলোচনা বলল, তুমি আমার সকল গয়না নিয়ে নাও, কিন্তু আমার প্রতিশ্রুতি আমাকে রাখতে দাও। চোর জিজ্ঞেস করলো, কেমন প্রতিশ্রুতি? তখন সুলোচনা তাকে সমস্ত ঘটনা বলল। চোর তখন বলল, তুমি বড়ই সত্যবতী, নিজের বচন পালন করার জন্যে নিজের স্বামীর আজ্ঞা নিয়ে এসেছো। চোর চুরি করা ভুলে তাকে ভোগ করার ইচ্ছা পোষণ করতে লাগলো। সুলোচনা চোরকে বলল, ঠিক আছে, আমি আগে তার সঙ্গে দেখা করে আসি, তারপর আমি তোমার সঙ্গে অবশ্যই দেখা করব। চোর ভাবলো, ও তো প্রতিশ্রুতি রাখতেই যাচ্ছে, তবে আমাকেও দেওয়া প্রতিশ্রুতি সে অবশ্যই রাখবে। এরপর চোর সেই স্থানেই সুলোচনার জন্য অপেক্ষা করতে লাগলো। সুলোচনা সেই বৈশ্যকুমারের কাছে গেল এবং তাকে ভোজন করালো। সেই বৈশ্যকুমার যখন দেখলো সুলোচনা তার বচন পালন করতে এত রাত্রে নিজের সংসার ধর্ম ছেড়ে তার কাছে এসেছে, সেই বৈশ্যকুমারের মন বদলে গেল। তখন সে বৈশ্যকুমার বলল, সুলোচনা, আমি তোমাকে প্রাণের থেকেও অধিক প্রেম করি, কিন্তু তুমি অন্য কারোর স্ত্রী হয়ে গেছো এবং তোমার স্বামী তোমার উপর বিশ্বাস করে তোমাকে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পাঠিয়েছে। আমি তার ত্যাগ দেখে এটা বুঝতে পারি যে সে তোমাকে কতটা ভালোবাসে। একজন স্বামীর কাছে এটা সবচেয়ে বড় অপমানের যে তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সাক্ষাৎ করতে যাবে। এমন ত্যাগী পুরুষের জন্যে আমি তোমার বচনের বলি চড়াতে পারি না। তুমি যাও, নিজের স্বামীর কাছে ফিরে যাও। সেই বৈশ্যকুমার সুলোচনাকে নিজের স্বামীর কাছে পাঠিয়ে দিল। সুলোচনা তখন রাস্তায় সেই চোরের কাছে আসলো। চোর সুলোচনাকে জিজ্ঞেস করলো, তুমি যার সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলে তার সঙ্গে দেখা করে এসেছো? সুলোচনা বলল, আমি তো তার সঙ্গে দেখা করতে গেছিলাম, কিন্তু সে আমার সত্যতা দেখে আমাকে ছেড়ে দিল, সে আমাকে ছোঁয়নি পর্যন্ত। বৈশ্যকুমার যে সকল কথাগুলি সুলোচনাকে বলেছিল সেই সমস্ত কথাই সে ওই চোরকে বলল। বৈশ্যকুমারের কথা শুনে চোরেরও মনোভাব বদলে গেল। চোর বলল, যদি এমনটাই হয়ে থাকে তাহলে যাও, আমিও তোমাকে ছোবো না, আর তোমার থেকে তোমার গয়নাও নেব না।
সেই চোর তখন তার সমস্ত গয়না সুলোচনাকে ফেরত দিয়ে দিল। আর চোর সেই রাত্রে সুলোচনাকে ঘর অবধি পৌঁছে দিল। সুলোচনা নিজের পবিত্র চরিত্র নিয়ে নিজের স্বামীর কাছে ফেরত আসলো। ঘরে এসে সে তার স্বামীকে সমস্ত বৃত্তান্ত শোনালো। তার স্বামীও দেখলো সুলোচনা যেমনটা গেছিল তেমনটাই ফেরত এসেছে। তার হাবভাব, শরীরের চাল চলন দেখে সবই বোঝা যাচ্ছিল। তার পবিত্রতা তার চোখে মুখে প্রকাশ পাচ্ছিল এবং তার স্বামী সুলোচনাকে পবিত্র স্ত্রী মনে করে তার সম্মান জানালো। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এই কাহিনীতে সবচেয়ে বড় ত্যাগ কে করেছিল? তার স্বামী, সেই বৈশ্যকুমার অথবা সেই চোরের? কার ত্যাগ সবচেয়ে বড় ছিল? স্বামীর ত্যাগ এটা ছিল যে সে তার স্ত্রীকে সম্মান জানিয়েছিল, তার কথা বিশ্বাস করেছিল। বৈশ্যকুমারের ত্যাগ এটা ছিল যে সে অনেক দিন ধরে সুলোচনাকে ভালোবাসত, সে সুলোচনাকে পাওয়ার জন্য ছটফট করছিল, কিন্তু যখন সে সুলোচনার ত্যাগ দেখলো তখন সে তাকে ছুলো না পর্যন্ত। চোরের ত্যাগ এটা ছিল, যার কাজ হলো চুরি করা, সে নিজের চুরি করার চরিত্র ছেড়ে দিল। সে একজন স্ত্রীর পবিত্রতাকে নষ্ট করলো না এবং তার গয়নাও ফেরত দিল। এখন এই প্রশ্নের উত্তর আমরা আপনাদের উপর ছাড়ছি, কে সবচেয়ে বড় ত্যাগ করেছিল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে অন্তর মন থেকে বলুন রাধে রাধে।